allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটাই আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদীন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি পাঠিয়েছেন আব্দুল মতিন, মিরপুর, ঢাকা থেকে। লিখেছেন, হারাম টাকায় যারা ধনী হয়েছেন, হালাল টাকা মোটেও নেই, তাদের উপর হজ ফরজ হয়েছে কি?
হ্যাঁ, ধন্যবাদ এই ভাইকে। তিনি প্রশ্ন করেছেন যে হারাম টাকায় যারা ধনী হয়েছেন, হালাল টাকা মোটেও নেই, তাদের উপর হজ ফরজ কিনা। যদি এই টাকার মালিকানা তার সাব্যস্ত হয়, মানে এই টাকা তার কাছে এখন সে মালিক হিসেবে প্রমাণিত হয়, তাহলে তার উপর হজ ফরজ এবং সে এই টাকা দিয়ে তিনি হজ করবেন। কিন্তু মানে টাকার মানে তার উপার্জন প্রক্রিয়া কী ছিল সেটা মানে তাকেই নিশ্চিত করতে হবে। যদি এমন হয় যে এখানে হকদার রয়ে গিয়েছে, হকদারদেরকে হকটুকু বুঝিয়ে দিবে। আর যদি হকদার জানে না, মানে এটি অনেকটা সুহত, রেশওয়া, রেবা, এগুলো যেমন ঘুষ, সুদ, তারপরে অন্যায়ভাবে জোর করে কারো কাছ থেকে মানে টাকা দখল করে নিয়েছে, কারো সম্পদ দখল করে নিয়েছে, কিন্তু মানে জানা নেই, মানে সুনির্দিষ্ট মালিক নেই, কোনো হিসাব নেই, সেক্ষেত্রে allah রাব্বুল আলামিনের কাছে অধিক পরিমাণে allah তাআলার কাছে তওবা করবে এবং মানে allah রাব্বুল আলামিনের allah রাস্তায় যথাসম্ভব সাধ্য অনুযায়ী allah রাস্তায় এগুলো মানে বিতরণ করে দিবে, এগুলো বিতরণ করে দেবে।
সুদ মানে হিসেব নেই।
কিন্তু মানে তার মালিকানায় যেহেতু সম্পদ এসে গিয়েছে, এখন অনেক সম্পদ রয়ে গিয়েছে, যেহেতু তার মালিকানায় সম্পদ রয়েছে, সেই সম্পদ যদি নেশাব পরিমাণ হয় তাহলে তাকে এই নেশাব পরিমাণ সম্পদের যাকাতও দিতে হবে। আবার এই নেশাব পরিমাণ সম্পদ হলে তাহলে তার উপর হজও ফরজ হবে, সে হজও কী করতে হবে, আদায় করতে হবে।
সুনির্দিষ্ট যদি মালিক এগুলোর জানা না থাকে, আর যদি সুনির্দিষ্ট মালিক জানা থাকে তাহলে পাওনাদারদেরকে টাকা দিয়ে দিলে, তার উপর যদি তার উপর হজ ফরজ হওয়ার মতো টাকা না থাকে তাহলে তার উপর হজ ফরজ হবে না, হজ তাকে আদায় করতে হবে না।
হক দিতে হবে,
যদি পাওনাদারদের টাকা পাওনাদারদেরকে যদি বুঝিয়ে দেন তাহলে তার জন্য তার এটি আদায় হয়ে যাবে। তবে উপার্জন আপনি যে পথে করেছেন এর জন্য জিজ্ঞাসিত হবে, জবাবদিহি করতে হবে।
জবাবদিহি করতে হবে,
আবার ব্যয় কোন পথে করেছে এর জন্য কি করতে হবে, জবাবদিহি করতে হবে।
জবাবদিহি করতে হবে।
এখানে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটা হচ্ছে এই যে উপার্জন করার পর যদি তার মালিকানায় সম্পদ এসে যায়, মানে তার মালিকানায় সম্পদ যখন এসে যাবে তখন এই সম্পদের ব্যয়ের বিষয়টি অবশ্যই তাকে ভালো কাজেই ব্যয় করতে হবে।
এটা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার,
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু তার এই চিন্তা করার সুযোগ নেই যে অন্যায়ভাবে জুলুম করে ঘুষ সুদ ইত্যাদির মাধ্যমে ইনকাম করব আর ভালো কাজে ব্যয় করে নাজাত পেয়ে যাব, এই চিন্তা করার সুযোগ নেই। কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে কি না, মানে মোদ্দা কথা হচ্ছে গ্রহণযোগ্য হবে না, প্রশ্নবিদ্ধ।
প্রশ্নবোধক।
মোদ্দা কথা হচ্ছে গ্রহণযোগ্য হবে না। কিন্তু যখন তার মালিকানায় এই ধরনের সম্পদ এসে যাবে এবং তার মালিকানার উপর প্রতিষ্ঠিত হয়ে যাবে, তার মালিকানা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার অর্থই হচ্ছে মানে এই সম্পদের মালিক হচ্ছে সে, এটা তখন ব্যয়ের প্রক্রিয়া তার অবশ্যই শরিয়া সম্মত প্রকৃতিতে মানে হতে হবে, শরিয়া সম্মত যে বিধান রয়েছে সে বিধান অনুযায়ী হতে হবে।
তাহলে ব্যয় ব্যয়েরও জবাব দিতে হবে। তখন তিনি হজও করতে পারবেন, মসজিদে দানও করতে পারবেন, দুঃখীদের দানও করতে পারবেন।
এবং এই ক্ষেত্রে তিনি হজে যেতে পারবেন, মসজিদে দান করতে পারবেন, তিনি ভালো কাজগুলো করতে পারবেন, মানে সাবিল ফি সাবি ফি উজুহিল খায়ের, ভালো কাজের যে দিকগুলো রয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে তিনি ব্যয় করতে পারবেন। তবে মানে আল্লাহ তাআলার কাছে সেটা তওবা করে, সত্যিকার তওবা করে যে আল্লাহ মানে আমার উপার্জনের প্রক্রিয়াটি ভুল ছিল, আমাকে ক্ষমা করে দেন, আমি এখন যে টাকাটুকু দিয়ে দিচ্ছি মানে সেগুলো আপনি যদি মেহরবানি করে কবুল করেন।
আল্লাহ গ্রহণ করবেন কিনা সে প্রশ্ন থেকেই যায়।
যদি আল্লাহর বান্দা সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যথাযথভাবে অবনত হতে পারে এবং আল্লাহর বান্দা অপরাধ থেকে নিজেকে মুক্ত করে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারে, অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, আত-তাওবাতু তাজুবু মা কানা ক্বাবলাহা, তওবা তার পূর্ববর্তী যতগুলো গুনাহ আছে সবগুলোকে মিটিয়ে দিবে।
প্রিয় দর্শক, আমরা জানলাম গুরুত্বপূর্ণ বিষয়ে। এবার আমাদের হাতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন আলমগীর ইমন, টরেন্টো, কানাডা থেকে। আপনি লিখেছেন, গন্ধম ফল কি?
আলমগীর ইমন ভাই টরন্টো থেকে প্রশ্ন করছেন, গন্ধম কাকে বলা হয় থাকে? গন্ধম এটা ফার্সি শব্দ। আমরা যেহেতু একসময় আমাদের এই মানে সাবকন্টিনেন্ট এর মধ্যে ফার্সি এর প্রবর্তন ছিল বেশি, প্রভাব ছিল বেশি, এবং মুসলিমরা মূলত যারা মুসলিম ছিলেন তারা উর্দু এবং অন্য ভাষা ব্যবহার করতেন না, এটাকে মানে খুব হেয় মনে করতেন।
প্রভাব ছিল
ফার্সি ব্যবহার করাটাকে তারা মনে করতেন একটা মর্যাদার বিষয়, আভিজাত্য মনে করতেন, মানে মর্যাদার বিষয় মনে করতেন।
আভিজাত্য।
সেখানে গন্ধম মানে শব্দটা মানে আমাদের কাছে পরিচিতি লাভ করেছে, মানে গন্ধম মানে অনেকের ধারণা হচ্ছে যে মানে একটি ফল, যেখানে যেই ফল যেই গাছের ফল খাওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাদ যালিমিন, যে তোমরা দুজন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুজনকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছে তোমরা নিকটবর্তী যাবে না। কেউ কেউ বলেছেন যে এই গাছ হচ্ছে গন্ধম গাছ, গন্ধম গাছ, গন্ধমটা একটা এক প্রকারের ফল, এক প্রকারের ফল, মানে এই গাছের কাছেও তোমরা যাবে না। ফাতাকুনা মিনাদ যালিমিন, তাহলে তোমরা জালেমদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, জালেম হয়ে যাবে, নিজেরা নিজেরা তোমাদের নিজেদের উপর জুলুম করবে। মানে এই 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 মানে সেখান থেকে মূলত গন্ধম শব্দটি আমাদের সমাজের মধ্যে পরিচিতি লাভ করেছে। এটি একটা ফল, কিন্তু মানে এই ফলের প্রকৃতি কি, মানে এই ফলের ধরন কি, এটা আসলে কোন ধরনের ফল, এ বিষয় নিয়ে বিস্তর ইখতিলাফ রয়েছে। মানে শুধু ইখতিলাফ নয়, বরং আন্দাজ অনুমান অনেক রয়েছে না না কোনো একটা শব্দ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি।
মানে আন্দাজ অনুমান অনেক হয়েছে, মানে প্রকৃত তথ্য সেভাবে জানা যায়নি।
মানে যা আছে এখানে মূলত হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ তাআলা মূলত একচল্লিশটি কওল উল্লেখ করেছেন।
কত গান হয়েছে গন্ধমে বর্ণনা দিয়ে, রহস্য নিয়ে, তাৎপর্য নিয়ে।
হ্যাঁ জি হ্যাঁ জি তো হ্যাঁ তো এই যে একচল্লিশটি কওল রয়েছে, প্রত্যেকটি কওলই আন্দাজ অনুমানের উপর, আলেমদের ধারণার উপর, ইজতিহাদের উপর ওলামায়ে কেরাম বলেছেন। মূলত সহি কোনো রেওয়ায়ত সাব্যস্ত হয়নি এটি আসলে কোন ফল বা এই ফল দিয়ে কি বোঝানো হয়েছে।
এ ভাই আলমগীর ইমন টরন্টো থেকে পাঠানো ইমেল আমরা পড়ছিলাম, আপনি আরও লিখেছেন, আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর শয়তান নাকি আদম আলাইহিস সালামকে অহংকার বশত থুতু নিক্ষেপ করে। ওই থুতু আদম আলাইহিস সালামের পেটে বা কোমরের উপর লাগে। আল্লাহ পাক পরে ওই থুতুর স্থান আঙ্গুল দিয়ে উঠিয়ে ফেলে দেন। পরে ওই থুতু দিয়ে অন্য একটি প্রাণী সৃষ্টি করেন যার নাম হলো কুকুর। আর এই জন্য নাকি দুনিয়ার কুকুর এত লাঞ্ছিত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরকে ঘরে রাখতে নিষেধ করেছেন। আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবারই হযরত আদম আলাইহিস সালামের মতো কোমরের ওপরের অংশে নাভি দেখতে পাবে। বিষয়টি কোরআন হাদিস মতে ব্যাখ্যা জানাবেন?
ধন্যবাদ এই ভাইকে। মানে আপনি যে বর্ণনাটি উল্লেখ করেছেন এটি একেবারেই মানে মানে ওই ইসরায়েলি যে সমস্ত মিথ্যা বর্ণনাগুলো আছে সেগুলোর মধ্যে একটি গল্প কাহিনী, বনি ইসরায়েল ইহুদিদের থেকে প্রাপ্ত যে সমস্ত গল্প কাহিনী তাফসিরের মধ্যে ঢুকে গিয়েছে তার মধ্যে এটি একটি একেবারেই অশুদ্ধ বক্তব্য।
মানে গল্প কাহিনীর বিষয়
এর কোনো ভিত্তি নেই, সামান্যতম কোনো ভিত্তি নেই, যে কারণে মূলত এটা বলা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থুতু থেকে কুকুরকে সৃষ্টি করবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন গোটা মাখলুকাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। মানে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি প্রক্রিয়া কি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। হওয়ার জন্য বললেই হয়ে যায়, এটা হয় হয় হও হয়ে যায়।
হাও হয়ে যাবে।
সেটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রক্রিয়া। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি মানে ভালোবাসেন, কারো প্রতি মানে আল্লাহ তাআলার মানে স্নেহ দয়া হয়, যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন, নিজ হাতে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতে হাত দিয়ে সৃষ্টি করেছেন। সেটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা এবং ভালোবাসা কারণে এইভাবে করেছেন।
ভালোবাসা, রাহাম।
মানে কুকুর আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে একটি সৃষ্টি, এবং কুকুরের উপকারিতাও আছে, অপকারিতাও রয়েছে। মানে কুকুরের উপকারিতা অপকারিতা দুটোই রয়েছে।
মানুষ তো কুকুরের সেবা নেয়, শিকার কাজের সেবা নেয়, গৃহ পাহারায় সেবা নেয়,
না মানে হ্যাঁ মানে না কুকুরকে আমরা দেখতে পাচ্ছি যে কুকুরকে এই বর্তমান বিশ্বে, আগের প্রাচীন বিশ্বে কুকুরকে হেরাসায়ের কাজে ব্যবহার করা হতো, পাহারাদারের কাজে ব্যবহার করা হতো, নিরাপত্তার কাজে।
নিরাপত্তার কাজে।
দ্বিতীয় নম্বর, কুকুরকে শিকারের কাজে ব্যবহার করা হতো।
এখন তো গোয়েন্দাগিরির কাজও লাগাচ্ছে, শিকার
হ্যাঁ হ্যাঁ মানে শিকার না, কুকুরের শিকার করলে সেটা হালাল তো, কুকুরের শিকার করে যদি নিয়ে আসে সেটা হালাল। কুকুরকে শিকারের কাজে ব্যবহার করা হতো, এটা প্রাচীন প্রাচীন যুগের কথা বলতেছি, মানে প্রাচীন যুগে কুকুরকে যে কাজে ব্যবহার করা হতো সেটা বলছি। তিন নম্বর হচ্ছে কুকুরকে মানে সুনির্দিষ্ট কোনো মানে অর্ডার দিয়ে লোকেরা এক স্থান থেকে আর দায়িত্ব দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে কুকুরকে পাঠিয়ে দিত এবং সেটা সে কাজ সম্পন্ন করে আসতো।
দায়িত্ব দিয়ে। কুকুর খুবই প্রভুভক্ত।
হ্যাঁ, প্রভুক্ত সে কাজ সম্পন্ন করে আসতো। এটা প্রাচীন যুগে কুকুর কুকুর বাড়িদের কাজ করতো, বার্তাবাহকের মতো কাজ করতো। মানে এই কাজগুলো মানে প্রাচীন যুগ থেকে কুকুরের মাধ্যমে করা হতো। আর আসুন বর্তমান যুগে কুকুরের মাধ্যমে পুলিশিংয়ের কাজ করা হচ্ছে, পুলিশের কাজ করা হচ্ছে।
হুম,
কুকুরের মাধ্যমে মানে পুলিশিং ছাড়া মানে তথ্য বের করার জন্য, গোপন তথ্য বের করার জন্য বিভিন্ন কারণে কুকুরের মধ্যে মানে নাসিকার যে মানে মানে শক্তি রয়েছে, এই শক্তিকে মানে বিভিন্নভাবে পরীক্ষা করে দেখা গিয়েছে সে শুধুমাত্র তাকে একটু পরিচয় করায় দিলেই সেখানে ঘ্রাণের মাধ্যমে সে বুঝতে পারে।
নাসিকার যে মানে ঘ্রাণের সাথে সে খুব পরিচিত।
হ্যাঁ, এবং তৃতীয় নম্বর হচ্ছে কুকুরের মাধ্যমে এখন চেকিংয়ের কাজ করা হচ্ছে।
হুম,
আপনি মানে চেকিংয়ের কাজ প্রত্যেক প্রায় প্রত্যেকটা এয়ারপোর্টের মধ্যেই চেকিংয়ের কাজ কুকুরের মাধ্যমে করা হচ্ছে। সুতরাং আপনি যেভাবে বলেছেন যে কুকুর এই জন্যই পৃথিবীতে লাঞ্ছিত, না, এই বক্তব্যটা যথাযথ নয়, সঠিক নয়।
ওগুলি গল্প কাহিনীর বিষয়, আমরা ওদিকে নাই বে গেলাম।
জি,
প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, হযরত আদম ইসলামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠান এবং যেখানে পাঠান সে স্থান নাকি শ্রীলঙ্কার একটি উঁচু পর্বত। আর হাওয়াকে কোথায় পাঠান, দুজনের কোথায় গিয়ে সাক্ষাৎ হয়, দয়া করে এ বিষয়ে সেই তথ্য দেবেন, কারণ এ নিয়ে অনেকের মধ্যে ভুল তথ্যের চালাচালি হয়।
তথ্য চালাচালির প্রয়োজন নেই, কারণ এটার সাথে না ইবাদতের কোনো সম্পর্ক রয়েছে, না তাআতের কোনো সম্পর্ক রয়েছে, আনুগত্যের কোনো সম্পর্ক রয়েছে, না শরীয়তের কোনো হুকুম আহকামের সম্পর্ক রয়েছে। মানে আমরা কেন এই বিষয়গুলো জানব? ইসলামের এই মৌলিক বিষয়গুলো আমাদের জানার তিনটি দিক। সেই তিনটি দিক হচ্ছে এই যেটা আমি বললাম, ইবাদত, তাআত এবং আহকাম। শরীয়তের আহকামের এর কোনো সম্পর্ক এই বিষয়ের এই বিষয়গুলোর সাথে জড়িত নয়, জড়িত নেই। সুতরাং এটা আমরা নিয়ে চালাচালি করার কোনো প্রয়োজন নেই। এই যে রেওয়ায়তগুলো যেগুলো, এগুলো সনদের দিক থেকে গ্রহণযোগ্য না হওয়ার কারণে এগুলোর উপর নির্ভর করার কোনো সুযোগ নেই। আমাদের কাছে এই তথ্য নেই যে মানে তাদের দুজনের মূলত কোথায় গিয়ে মানে পরিচয় হয়েছে বা সম্মিলন হয়েছে, একত্রিত হয়েছেন। কেউ কেউ বলেন যে আরাফাতের ময়দান যেখানে রয়েছে সেখানে গিয়ে তারা একত্রিত হয়েছেন, এটা কেউ কেউ বলে থাকেন। এবং সেই মর্মে তারা আরাফাতের ময়দানকে বলে থাকে। আরাফা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরিচয়, মানে এখানে পরিচয় আবার দুজনের সাথে পরিচয় ঘটিয়েছে। কিন্তু এগুলোর জন্য সুস্পষ্ট সহি সরিহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট কোনো বিশুদ্ধ হাদিস বা বর্ণনা পাওয়া যায়নি। এগুলো মূলত মানে অনেকটা লোকজ মানে
লোকজ
মানে বক্তব্য আর কি, মানুষের কাছ থেকে শোনা বক্তব্য। তো এই শোনা বক্তব্যের মাধ্যমে মূলত কোনো গন্তব্যে পৌঁছে যাবে না। হ্যাঁ, সুতরাং এ নিয়ে মানে এত বিতর্ক করার প্রয়োজন নেই, আলাপচারিতার কোনো প্রয়োজন নেই। এতটুকুই যথেষ্ট যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা ফাকুল নাহবিতু বা'দুকুম লিবা'দিন ফাকুল নাহবিতু মিনহা বা'দুকুম লিবা'দিন আদু, তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমরা পরস্পর পরস্পরের দুশ্মন, মানে ইবলিস এবং আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দেন তোমরা জাহান জান্নাত থেকে নেমে যাও।
মানে শয়তান আর মানুষ পরস্পর দুশ্মন।
হ্যাঁ হ্যাঁ, শয়তান আর মানুষ দুশ্মন মানে, এবং নেমে যেতে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নামিয়ে দিলেন। কিন্তু কোরআনে কারীমের কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে কোন জায়গায় তাদেরকে নামিয়ে দিয়েছেন, সেটি বলেননি।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে দীর্ঘ একটি চিঠি পাঠানো হয়েছে ব্রিটিশ ইন্টারন্যাশনাল স্কুল, শনির আখড়া, ঢাকা থেকে। লিখেছেন, বাসার সামনে থেকে সফরের উদ্দেশ্যে বাসে উঠলাম, দশ মিনিট পর আজান দিলে এখনও বাড়ি দেখা যায়, কসর করা যাবে?
ধন্যবাদ আপনাকে। আপনি যেহেতু বাসে উঠে গিয়েছেন, আপনার সফর শুরু হয়ে গিয়েছে, সফর শুরু হয়ে যাওয়ার পর আপনি মুসাফির, আপনি কসর করতে পারেন, আপনি কসর করতে পারেন। এই মাসালার মধ্যে আলেমদের একটু দ্বিমত রয়েছে, কিন্তু আমি মনে করে থাকি যে মুসাফির ব্যক্তি যখনই সফরের নিয়ত করে আলা নিয়তে সফর বেরিয়ে যাবে, তখনই তিনি মুসাফির, তিনি কসর করতে পারবেন। কারণ সফরটা মূলত নিয়তের সাথে সম্পৃক্ত। নিয়ত এবং সফর, যখনই সফরের নিয়ত করবে তখনই সে মুসাফির ব্যক্তি হয়ে যাবে এবং মুসাফির ব্যক্তি এই সফরের জন্য তিনি মুসাফির হিসেবে কসর করতে পারবেন, তার জন্য জায়েজ রয়েছে। যেহেতু আপনি বাসে উঠে গিয়েছেন সফরের উদ্দেশ্যে, তাহলে আপনার জন্য এটি জায়েজ রয়েছে, না জায়েজ নয়।
বাড়ি দেখা গেল,
হ্যাঁ, বাড়ি দেখা গেলেও কোনো অসুবিধা নেই, আপনি যেহেতু বেরিয়ে গেছেন আপনার জন্য জায়েজ।
আমি মুসাফির, আমি তো পথ চলা শুরু করলাম মুসাফির হিসেবে,
জি, মুসাফির পথ, হ্যাঁ, যেহেতু সফরে তিনি শুরু করে শুরু হয়ে গেছে।
আমি পথ চলা শুরু করে দিলাম।
জি, হুম,
আমরা জানলাম প্রিয় দর্শক, আরও লিখেছেন, শরিয়তে যৌবনকাল কত বছর পর্যন্ত?
কি প্রশ্ন করেছেন নাকি কৌতূহল, তাও আমার জানা নেই। শরীয়ত মূলত মানে যৌবনকে যেটা মানে সুনির্দিষ্ট কোনো হাদ মানে সীমারেখা শরীয়তের মধ্যে নির্দিষ্ট করে দেওয়া হয়নি।
যৌবন যতদিন থাকবে ততদিন তো যৌবনকাল, ততদিন তো যৌবন দীপ্ত।
হ্যাঁ, মানে যৌবন যতদিন থাকবে ততদিনই মূলত যৌবনকাল। এটা হচ্ছে যৌবনের সরই ব্যাখ্যা নয়, এটা হচ্ছে যৌবনের মানে যৌক্তিক এবং মানে আবিধানিক ব্যাখ্যা।
যৌক্তিক ব্যাখ্যা।
আবিধানিক দিক থেকে যৌবনটা মূলত মানে এইটাকে মারহালাতুশ শাবাব বলা হয় থাকে আরবিতে। আর এই মারহালাতুশ শাবাবটাকে আমরা যখন প্রাচীন কাব্যে যাব মানে তখন আমরা দেখব শাদ্দাদ তার কবিতার মধ্যে বলতেছে, মা তাবতাগি শুআরাউ মিন্নি কাদ তাজাওয়াজতু হাদ্দাল আরবাঈনি, যে কবিরা আর আমার কাছ থেকে কি চায়, কি নিতে চায়, কি পাবে আমার কাছ থেকে। কাদ তাজাওয়াজতু হাদ্দাল আরবাঈনি, যে আমি তো চল্লিশের কোটা পার হয়ে গিয়েছি। মানে ওই জাহেলি যুগের লোকেরা চল্লিশের আগ পর্যন্ত এই সময়টাকে যৌবন হিসেবে ধরত। মানে আরবি ভাষায় মানে যখন আমরা তো মানে প্রত্যেকটা জিনিসের জন্য আমাদেরকে যেতে হবে মূলত মানে আর ভাষার দিকে যেতে হবে, যেহেতু যদি শরীয়ত সুনির্দিষ্টভাবে কোনো জিনিসকে মানে রিফাইন না করে বা ডেফিনেশন না দিয়ে থাকে তাহলে সেটা লোখাতে যেতে হবে, ভাষায় যেতে হবে।
আর এলাকার যে অভিজ্ঞতা, একটা অঞ্চলের অভিজ্ঞতা,
জি, তো হ্যাঁ, তো সেখানে মানে স্বভাব মানে যৌবনটাকে মানে কিভাবে তারা মানে চিত্রায়িত করেছে মানে আরবি ভাষার মধ্যে, তাহলে আমরা দেখতে পাবো মূলত যৌবনটাকে মূলত তারা চল্লিশ পর্যন্ত ডিফাইন করেছে এবং তারা বলেছে চল্লিশ পর্যন্ত মানুষের আসলেই শরীরের মধ্যে মানে সেই মানে মেধা শক্তি এবং সেই তেজস্ক্রিয়তা বেশিরভাগ থাকে, চল তেজস্বিতা যেটা এটি থাকে, কিন্তু চল্লিশের পরে দেখা যায় যে সেটি আর মানুষের মধ্যে থাকে না।
সেই উপাদানগুলো থাকে, তেজস্বিতা যেটা।
তাই মানে এটাকে হয়তো চল্লিশ পর্যন্ত আপনি ধারণা করতে পারেন এটা যৌবনকালটাকে, কিন্তু এর চেয়ে বেশি নয়, এর চেয়ে বেশি নয়।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, আমরা শেষে এসে ঠেকলাম যৌবনে। আমরা যৌবনে থাকতে চাই, কে বা চায় প্রৌঢ় বা বৃদ্ধ হতে। যৌবনের বিষয়টাকে শুধু ভোগ উপভোগের জন্য আমাদের কাছে প্রিয়? allah কিভাবে বিষয়টাকে দেখতে চান? যৌবনে ইবাদত আল্লাহর কাছে বেশ বেশি পছন্দনীয়। তাই তো আমরা বলি এখন যৌবন যার, হজে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। ভেবে দেখুন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান allah আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব।